25-এর গাড়ি, চাবি দেখেন,
এই যে মডার্ন সিরিয়াল, এই যে 1 2 3 4 5 6টা আছে মনোটন।
এই পাশটাতে সব মনোটনের সিরিয়াল আছে।
ইনশাল্লাহ 7 দিনের ভিতরে করে দেব, না পারলে গাড়ির রিটার্ন টাকা ব্যাক, কোনো কথা নাই।
আগস্ট মাসের শুরুতেই হবে বাইকের স্বপ্ন পূরণ। আজকে ভিডিওতে আমরা এক লাইভে প্রায় 100 বাইক দেখাবো এক ছাদের নিচে। এই পাশটা দেখেন ভার্সন 3, ভার্সন 2, হর্নেট, জিক্সার পুরো ভরপুর কালেকশন আছে। ঠিক এই পাশটা কিন্তু আপনার জিক্সার মনোটন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এক সারিতে আছে। আমরা কিন্তু এই মুহূর্তে আছি মধ্যবিত্ত স্বপ্ন পূরণ করার জন্য একটা শোরুমে। আমরা আছি 60 ফিটের রোড আছে। অলরেডি কিন্তু মুরাদ ভাই আমার সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আগস্টের শুরুতে কি ধামাকা দিয়ে দেবেন এবার নাকি?
জি ভাই। হ্যাঁ, শুরুকে ধামাকা মানে আজকে একদম পাইকারি চাইতে পাইকারি দাম গাড়ি থাকবে। দেখতেই পাচ্ছেন গাড়ি Yamaha version 2, version 3 deluxe, তারপর আপনার হচ্ছে টিভিএস এর রাইডার, আরটিআর, স্ট্রাইকার, তারপর সুজুকির তো মেলায়, ওই যে দেখেন
এই পাশটা কিন্তু একদম সুযোগই ভরপুর আছে। এবং যারা 4B খুঁজতেছেন, 4B একটা, দুইটা, তিনটা, চারটা আছে। এবং এক্স ব্লেড যারা খুঁজতেছেন অনেকদিন যাবৎ খুঁজে পাইতেছেন না, আর্মি কালার মানে যেটা গ্রিন কালার পাবেন, এবিএস ভার্সন, রেড কালারটাও কিন্তু পাবেন। রয়্যাল এনফিল্ড বুলেট এটা,
রয়্যাল এনফিল্ড বুলেট নতুনের থেকে অনেক টাকা কমে দিচ্ছে। এটা কিন্তু 0 কিলো নতুন গাড়ি, 0 কিলো নতুন গাড়ি, নতুনের থেকে অনেক টাকা কম, মাত্র 0 কিলো গাড়ি 4,40,000 টাকা।
আচ্ছা 4,40,000,
4,40,000-এ নতুন গাড়ি, 0 কিলো বুলেট, 350 সিসি নিয়ে যান। এরপর আসেন GSX-R, এটা হচ্ছে আপনার 24-এর মডেল, 25-এর দিকে কেনা, র্যানকন লোগো আছে, একদম নতুন কন্ডিশনের গাড়ি, একদম নিউ কন্ডিশনের গাড়ি। এটা রাখা যাবে মাত্র 4,20,000 টাকা।
4,20,000,
আচ্ছা 4,10,000 করে দিচ্ছি যান।
র্যানকন লোগো সহকারে 24-এ গাড়ি, জেনুইন।
হ্যাঁ 24-এর মডেল জেনুইন 4,10,000। MT-15 21-এর মডেল, ABS, একদম প্যাকেট গাড়ি, কোথাও কোনো ঘষা মাজা ফাটাছড়া কিচ্ছু নাই, একদম ফ্রেশ।
জাস্ট কালারটা দেখেন একটু, খুবই সুন্দর কালার।
হ্যাঁ কালারটা দেখেন একদম ফ্রেশ, জেনুইন কিলোমিটার চল 14,000।
আচ্ছা ABS আছে সামনে,
হ্যাঁ ABS genuine 14,000 চলে। এটা রাখা যাবে মাত্র 2,90,000 টাকা ফাইনাল, কোনো দামাদামি নেই।
3 লাখের নিচে।
3 লাখের নিচে 2,90,000 টাকা দিলাম জান।
যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে চলে আসবেন।
হ্যাঁ জি।
এই যে এসএফ আছে, এসএফ কিন্তু আজকে এক পিস আছে,
SF 22-এর মডেলের SF একদম ফ্রেশ, 2,20,000 টাকা।
2,20,000-এ,
2,20,000-এ 22-এর SF।
Double disc carburettor version, ব্লু কালারে পাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ 22-এ ডাবল ডিস্ক মাত্র 2,20,000 টাকা। কন্ডিশনের মতন গাড়িটা মাত্র 1,30,000 টাকা।
1,30,000,
1,30,000, একদম কমাই দিচ্ছে যান।
1,30,000-এ পাচ্ছেন ABS গাড়ি।
হ্যাঁ ABS গাড়ি
আজকে ভিডিওটা যেখান থেকে দেখছেন অনেকে কিন্তু অলরেডি কমেন্ট করছে ভাই পালসার নাই আজকে, ডিসকভার নাই।
সব আছে, সব পালসার ডিসকভারের বাগান।
এখানে জোড়া ভার্সন 3 আছে,
জি জোড়া ভার্সন 3 ডিলাক্স, ডিলাক্স, দুইটাই ডিলাক্স, 22 23, 22 23, 22 23। 22-এরটা দিব 2,20,000 টাকা মাত্র, যান।
22-এরটা আর 23-এরটা কত?
হ্যাঁ, 23-এরটা দিব নাম্বার করা 2,25,000 টাকা,
2,25,000, 2,20,000, যেটা আপনার পছন্দ হয়।
2,20,000। হ্যাঁ যান, যেটা ভাল লাগে নেন।
বা ডিলাক্সে কিন্তু ব্যাপক চাহিদা আছে, দুইটা কিন্তু খুবই চমৎকার কালার এটা,
একটা ঘষা মাজা ফাড়াছাড়া কিচ্ছু হয় ইনশাল্লাহ, একদম ফ্রেশ গাড়ি হয়ে দেখেন, দেখলেই শান্তি লাগে।
যাদের লাগবে চলে আসেন। এরপর আসে ভার্সন টুর মেলা,
ভার্সন টুর মেলা আসেন, এটা 22-এর 1,80,000 টাকা দিয়ে দিচ্ছি, যান।
22-এর এফজেড ভার্সন 2 1,80,000।
হ্যাঁ, 1,80,000 টাকা। জি,
আর এই পাশে যেটা আছে ব্লু কালারটা ভাইয়া,
এটা হচ্ছে 19-এর, 20 20, এটা 20-এ কেনা, এটা 19-এর, 1,58,000 টাকা, 1,58,000 টাকা।
হুম হুম 20 19,
হ্যাঁ, 1,58,000, 1,58,000।
যেটা পছন্দ হয় আপনার।
এটাও 19, কিন্তু 20-এর দিকে কেনা আর কি।
আচ্ছা, 46 সিরিয়াল একটা, আর একটা হচ্ছে 39 সিরিয়াল।
সিরিয়াল।
রাইডারের জোড়া আছে, অনেকদিন পর রাইডার দেখতেছি, রোড রাইডার্সে।
হ্যাঁ, রাইডার ছিলই, এখন একটু বেশি আছে আর কি। রাইডার 71 সিরিয়াল, 71 সিরিয়াল, 23 23।
সিরিয়ালটা কিন্তু একদম কাছাকাছি।
হ্যাঁ, কাছাকাছি, 71 কাছাকাছি।
হ্যাঁ,
এটা দিয়ে দিব 1,20,000 টাকা, 1,20,000 রেটটা।
1,20,000 রেটটা।
এটাও দিব 1,20,000।
আচ্ছা, দুটোই সেম প্রাইসে পাচ্ছেন, রেজিস্ট্রেশন করা আছে।
যান, যেটা নেন।
অনেকে নেম ট্রান্সফার নিয়ে টেনশন করে ভাইয়া,
নাম্বার করা, নেম ট্রান্সফার টেনশন নাই ভাই, ইনশাল্লাহ 7 দিনের ভিতরে করে দিব। না পারলে গাড়ির রিটার্ন টাকা ব্যাক, কোনো কথা নাই।
দেখেন
ভার্সন 2 এটাও দিয়ে দেবো 1,58,000 টাকা,
1,58,000-তে পাচ্ছেন এই ভার্সন 2টা।
1,58,000-তে। হ্যাঁ
যাদের লাগবে একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি।
এ পাশে আছে ভার্সন 3,
ভার্সন 3 এটা দিয়ে দিব 1,58,000, 1,58,000, যান। 60-এরও নিচে ভার্সন 3, আর কি চান?
FIABS পাচ্ছেন 1,58,000 কইরা, যেটা পছন্দ হয়।
হ্যাঁ, যেটা নেন,
পাশাপাশি দুইটা আছে।
যেটা পছন্দ হয়। হ্যাঁ
আচ্ছা, এই যে নেকেট ভার্সন যারা খুঁজতেছেন, নেকেট ভার্সন
হ্যাঁ, নেকেট আরও আছে, দেখাচ্ছি। নেকেট দিয়ে ভরা ছিল 1,75,000 টাকা মাত্র।
1,75,000, 21-এর গাড়ি পাচ্ছেন।
হ্যাঁ, 21-এর 1,75,000 টাকা দিয়ে দিব, সব দিয়ে দিব ভাই, নিয়ে যাও।
ভাই কি শুরু করলেন বুঝলাম না। নেকেট ভার্সন 1,75,000-এ।
হ্যাঁ হ্যাঁ,
ভাই যাদের লাগবে একটু ফোন দিন, এটা কিন্তু এই 1,75,000 কিন্তু এক পিস আছে, জিক্সার নেকেট ভার্সন।
তিনটা ছিল না, একটা আছে এখন।
আচ্ছা, অনেক প্রবাসী ভাইরা জয়েন করছে অলরেডি।
এই যে এটা 22-এর আর এটা 20-এর, ডাবল হেডলাইট, সিবিএস, ডাবল ডিস্ক, 1,55,000, 1,50,000।
আচ্ছা, দুটো ডাবল ডিস্ক 1,50,000।
1,50,000-এ CBS double disc double headlight, 1,55,000-তে CBS double disc double headlight.
যার লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে একটা ফোন দিন, স্ক্রিনে মুরাদ ভাইয়ের নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এরপর আসেন টিভিএস রেডিয়ন। টিভিএস রেডিয়ন একদম ফ্রেশ গাড়ি, ঘষা মাজা ফাড়াছাড়া কিচ্ছু পাবেন না, মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা।
শুধু 75-এ।
হ্যাঁ,
আচ্ছা, স্ট্রাইকার দেখেন,
এরপর আসেন স্ট্রাইকার, মাত্র এটা 75,000 টাকা, এটাও 75 স্ট্রাইকার।
75 স্ট্রাইকার,
এরপর আসেন ডিসকভার 22-এর মডেল, ডিসকভার 22-এর মডেল, চাকা দেখেন নতুন, একদম নতুন। ডিসকভার 22-এর সিবিএস আপডেট গাড়ি, মাত্র 1,10,000 টাকা, 1,10,000।
1,10,000-এ, নতুন গ্রাফিক্স এটা।
হ্যাঁ, নতুন গ্রাফিক্স, এই গিয়ার, হ্যাঁ জোড়া দেখেন,
স্কুটি লাভাররা কোথায় আছেন? এই দেখেন জোড়া নিয়ে আসছি আজকে। কোনটা লাগবো আপনার? একটা সিরিয়াল হলো 30, ওটা কি অনটেস্ট নাকি ভাইয়া?
দেখেন না এটা নাম্বার করা, মানে ব্যাংক জমা দেওয়া আর কি।
এটা দুইটাই নাম্বার করা তাহলে। আচ্ছা আচ্ছা, ব্যাংক জমা আছে, প্রথম মালিক হইতে পারবেন,
85 85 জেনে নেন, হ্যাঁ 85 করে।
যেটা পছন্দ হয়, 85 কইরা। আচ্ছা, সিবি শাইন খুঁজতেছেন যারা, সিবি শাইন আছে 125,
স্কুটি কিন্তু দুইটাই ভাই নতুনের মতন, একদম ফ্রেশ গাড়ি।
যেটা পছন্দ হয় আপনার।
সিবি শাইন 125 একদম ফ্রেশ, 21-এর, দুইটা চাকা, গাড়ির কন্ডিশন, লুকিং, ওফ গেট আপ দেখলে ভাইয়া শান্তি লাগে।
জাস্ট দেখেন, এটাও কিন্তু এক পিস আছে সিবি শাইন, থাকবে না বেশিক্ষণ।
হ্যাঁ এক পিস, এক পিস না থাকবেন ইনশাল্লাহ। মাত্র 1 লাখ টাকা দিচ্ছি জানো, বরাবর 1 লাখ।
বরাবর 1 লাখে ভাই, লাখটা একটু ভেঙে দেন এটাতে,
আচ্ছা 99,000, নতুন গাড়ি ভাই, ফ্রেশ গাড়ি, বেশি কেনা।
98 করে দেন, এটার জন্য রিকোয়েস্ট থাকলো, নিয়ে নেন ভাই।
আচ্ছা দিলাম 98 করে যান।
এটা এসপি 125, 98,000-এ, ডিজিটাল প্লেট আছে, আপনি নাম ট্রান্সফার করে যে কোনো সময় নিতে পারবেন। এই যে জিক্সার মনোটন 25-এর গাড়ি, চাবি দেখেন,
25-এর এই যে মডার্ন সিরিয়াল, এই যে 1 2 3 4 5 6টা আছে মনোটন।
এই পাশটাতে সব মনোটনের সিরিয়াল আছে। আর এটা হলো 25-এর গাড়ি, র্যাঙ্ক করা লোগো সহকারে পাচ্ছেন
এটা 25-এর, 25-এর এটা দিয়ে দিব 1,78,000 টাকা যান।
1,78,000-এ পাচ্ছেন 25-এর মনোটন।
হ্যাঁ 25-এর মডার্ন 1,78,000 টাকা।
দেখেন। আর পাশে থ্রিলারটা কি কি অবস্থা ভাইয়া?
এটা নতুন গাড়ি ভাই। থ্রিলারটা হলো গিয়ে আপনার 20-এর না 21, 22-এর জানি, দেখে দাঁড়ান, 21 কি 22, এটা হচ্ছে 21-এর, 21-এর 22-এ কেনা, 22-এর রেজিস্ট্রেশন।
21-এর গাড়ি থ্রিলার, FIABS, ওকে ওকে,
এটা দিয়ে দিব 1,25,000 টাকা এবিএস।
1,25,000। অনেকে ছোট বাইক পছন্দ করে, পালসার পছন্দ করে, তাদের জন্য কিন্তু আমরা ছোট বাইকগুলো একটু আগে দেখাই।
দেখেন, দেখেন এই গাড়িটা ভাই, নতুন গাড়ি একদম।
এই পাশে হিরো ইগনিটর 125, কি কি অবস্থা হয় এটা?
হ্যাঁ 23-এর, একদম নতুন। এটা চলছে কয় কিলোমিটার দেখাচ্ছে আপনি,
যারা অফিসিয়ালভাবে রাইড করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই বাইকগুলো বেস্ট হবে। এটা হলো ইগনিটর 125, সামনে ডিস্ক ব্রেক আছে।
একদম নতুন গাড়ি ভাই। এটা 5,000 কিলো চলছে।
আচ্ছা, কত রাখবেন এটা ভাইয়া?
এটা 1 লাখ, 1 লাখ যান, হ্যাঁ ফাইনাল।
বরাবর 1 লাখে, 1 লাখে পাচ্ছেন হিরো ইগনিটর, 3D logo, এটা ডিজিটাল প্লেট আছে।
একদম নতুন গাড়ি ভাইয়া। হ্যাঁ 23-এর ট্রিগার মাত্র 95,000।
আচ্ছা, এই পাশে ট্রিগার আছে, দেখেন ট্রিগার 95,000-এ পাচ্ছেন ট্রিগার।
জি
আচ্ছা, আর স্ট্রাইকার যেটা আছে ভাই
স্ট্রাইকার এটা নিয়ে যান মাত্র 1 লক্ষ, সরি এটাও দিয়ে দেবো 75-এ যান।
75, 95।
হ্যাঁ
আর পালসার দেখেন, এই পাশটা কিন্তু সব পালসার, যারা পালসার খুঁজতেছেন সিঙ্গেল ডিস্ক, ডাবল ডিস্ক
পালসার দেখেন, 1,10,000, 1,10,000 single disc 18-19, 1,05,000, 1,05,000।
1,05,000 করে 18-19 গুলা।
জি।
আর ডাবল ডিস্কগুলো ভাইয়া
ডাবল ডিস্ক হচ্ছে 22-এর, 22-এর ডাবল ডিস্ক, এটা দিয়ে দেবো 1,40,000।
1,40,000 on test.
One test.
আর নাম্বার করাটা
আর নাম্বার করা এটা হচ্ছে 19-এর 1,15,000 টাকা মাত্র।
যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
পালসার ডাবল ডিস্ক দিলাম 1,15,000, ডাবল ডিস্ক 19-এর।
সিঙ্গেল ডিস্কের দামে ডাবল ডিস্ক পাচ্ছেন।
সিঙ্গেল ডিস্ক দিচ্ছি 1,10,000 করে।
আচ্ছা, আর জিক্সারগুলো দেখা দেন নাকি ভাইয়া? না 4B আগে দেখাবো?
দেখেন দেখেন
এই পাশে 4B আছে কিন্তু এক সারিতে, এক সারিতে এক হালি 4B আছে, এবং 4B যতগুলো কালার হয় সবগুলোই আছে কিন্তু।
জি হ্যাঁ,
এই যে প্রথমে আমরা রেড কালার দেখাই,
এবিএস 22-এর 1,65,000, একদম ফ্রেশ গাড়ি কিন্তু, প্রত্যেকটা গাড়ি কিন্তু ফ্রেশ ইনশাল্লাহ।
1,65,000-তে 22-এর গাড়ি। আচ্ছা,
এই যে এটা হচ্ছে 21-এর 4B 1,25,000, 1,25,000।
1,25,000। আর এবিএস আছে ব্ল্যাক কালার,
এরপর আসেন এবিএস ব্ল্যাক কালার 1,70,000, এটা 23-এর, 23-এ কেনা,
23-এর গাড়ি 1,70,000-এ। আচ্ছা, আর এই পাশে দেখেন,
এটাও 23-এ কেনা, 23-এর রেজিস্ট্রেশন, চাকার দুটা ব্র্যান্ড নিউ, মানে কি চাকা লাগাইছে দেখেন।
দেখেন গুটি বিটে চাকা লাগাইছে,
হ্যাঁ, এটাও দিলাম 1,65,000 যান।
1,65,000, 1,70,000,
1 লাখ হ্যাঁ 70 ব্ল্যাকটা।
যেটা পছন্দ হয় আপনার। এই যে ABS x blade,
ABS X blade এটা দিয়ে দিলাম 1,70,000।
এটা 1,70,000।
গাড়ি ভাই একদম প্যাকেট, একদম ফ্রেশ।
আচ্ছা, তারপরে আসেন totoman এ কথা বললেন, রেড কালার
হ্যাঁ, এই যে এটা দিয়ে দিব রেড কালার 21-এর এক্স ব্লেড 1,35,000।
1,35,000-এ পাচ্ছেন।
জি, এই যে ন্যাকেট
এই যে নেকের পাশে এসে পড়ছে এই পাশে এফআই ডিক্স
এফআই ন্যাকেট দিব 2,25,000-এ, 2,25,000, 23-এর মডেল, 23-এর মডেল 2,25,000,
2,25,000। আচ্ছা, আর নেকেট কিন্তু আজকে আমরা 1,75,000 দিছি,
1,75,000 দিচ্ছি ন্যাকেট। এইচ গিয়ার নতুন গাড়ি 22-এর, H gear digital meter update গাড়ি 22-এর, মাত্র 80,000 টাকা, মাত্র 80 ভাই, এটা লাখের উপরে দাম ভাই, মাত্র 80,000 টাকা দিচ্ছি।
22-এর গাড়ি। হুম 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 শুধু 80,000, লাখের নিচে পাচ্ছেন এই গাড়িগুলো। এই যে হর্নেট আছে দেখেন,
হর্নের দেখেন দুইটা চাবি এখনো, বাবা রে বাবা,
গার্লক করা আছে এই পাশে দেখেন,
হ্যাঁ মানে চাবি দেখেন নতুন চাবি একবার, একদম কম চলছে গাড়িটা, দুটা চাবি আছে একদম, মডেল 19, কিন্তু বাইকের কন্ডিশনটা দেখেন একদম ফ্রেশ, মাত্র 1,20,000 টাকা, 1,20,000।
1,20,000। দেখেন সামনের লুক দেখেন,
এই যে দেখেন, এই যে চাকা নতুন ব্র্যান্ড নিউ, 2 কিলো চলে নাই, ব্র্যান্ড নিউ চাকা, অ্যাপাচি RTR।
অ্যাপাচি দেখেন কি অবস্থা এটার।
এটা হচ্ছে আপনার 19-এর, উনিশের, হ্যাঁ উনিশে না 18, 18 মডেল, কিন্তু 20-এ কিনা 20-এ রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ গাড়ি।
18 গাড়ি কিন্তু সামনে চাকা নতুন। আচ্ছা,
দুইটা আছে ব্ল্যাক কালার, সেম গাড়ি দুইটা আছে, বাইরে একটা আছে 22-এ কিনা দেখাচ্ছে ওইটা। এটা দিয়ে দেবো মাত্র 1 লাখ টাকা, বরাবর 1 লাখ।
বরাবর 1 লাখে। এই পাশে জিক্সারগুলো কিন্তু এবার শুরু জিক্সারের মধ্যে
এরপরে জিক্সার আছে 19-এর ডাবল ডিস্ক 1,45,000।
1,45,000,
আচ্ছা 1,40,000-এ দিলাম 19-এর ডাবল ডিস্ক, যান
ডাবল ডিস্ক পাচ্ছেন 1,40,000।
1,40,000-এ 19-এর ডাবল ডিস্ক।
আচ্ছা, এই পাশে জিক্সার আরেকটা আছে।
এরপরে আসেন জিক্সার, এটা হচ্ছে আপনার 18 সিঙ্গেল ডিস্ক, কিন্তু এই বাইকটার কন্ডিশন ভাই 22-এর মতন সাউন্ড, না দেখলে বিশ্বাস করুন, গাড়িটা দেখেন আগে তারপরে নেন।
আচ্ছা,
22-এর মতন সাউন্ড। এটা হচ্ছে 1,35,000 টাকা, মডেল 18, কিন্তু বাইকের কন্ডিশন 22-এর মতন।
1,35,000,
যা বললাম জেনুইন, শোরুমে আসেন এসে দেখেন। এরপর আসেন, এটা হচ্ছে আপনার, এটা 22-এর 1,50,000 টাকা দিলাম যান।
মেরুন কালার, 1,50,000।
22-এর জিক্সার মনোটন 1,50,000। মিরপুর, সারা মিরপুর ঘুরে এসে নিয়ে দেখেন কত কম রাখছে। এরপর আসেন, এটা হচ্ছে আপনার <clears throat> double disc, double disc, দুইটাই ডাবল ডিস্ক, একটা হচ্ছে 19, একটা 18।
হুম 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 আচ্ছা,
এটা হচ্ছে 19, এটা হচ্ছে 18। 18টা দেবে 1,40,000, 19-এরটা দেবে 1,45,000। এই গাড়িটা সুপার, প্রত্যেকটা গাড়ি ফ্রেশ, আপনি শোরুমে না আসা পর্যন্ত বুঝবেন।
যেটা পছন্দ হয়, ব্ল্যাক কালার।
22-এর এটা ভাই রাখা যাবে 1,05,000 টাকা। আসতে হবে মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ। যারা আগারগাঁ থেকে আসবেন 5 মিনিট লাগবে, যারা মিরপুর 2 নাম্বার থেকে আসবেন 5 মিনিট লাগবে। আর যারা মালিকানা করে নেবেন 7 দিনের ভিতরে করে নেবেন, না পারলে গাড়ি রিটার্ন, টাকা ব্যাক।
আচ্ছা, অনেকে কুরিয়ারে নিতে চায় ভাইয়া,
আজকে অনেক গাড়ি আছে, হ্যাঁ কুরিয়ারে দিতে পারবো, কুরিয়ার খরচ আসবে যেটা ওটা দিবেন 10,000 টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি চলে যাবে আপনার লোকেশনে। 10,000 টাকা অ্যাডভান্স করলে গাড়ি চলে যাবে আপনার থানায়, উপজেলায় ইনশাল্লাহ। তারপরে বাকি টাকা দিয়ে গাড়ি উঠে নেবেন ওখান থেকে, একদম সহজ হিসাব।
একদম সহজ হিসাব,
মালিকানা 7 দিনের মধ্যে করে দেবো, না পারলে গাড়ি রিটার্ন, টাকা ব্যাক। এটা সারা জীবন আমার যে কথা, আজকে ওই কথা।
বুঝতে পারছি।
আর সবাই ভালো থাকবেন, শোরুমে আসেন, দেখেন 10টা শোরুম ভিজিট করার পর আমার শোরুমে আসেন, তাহলে গাড়ি নিতে পারবেন, দেখবেন যে কত কমে গাড়ি দিই আমরা। সবাই ভালো থাকেন, আজকের মতন এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ। কী রে ভাই, সবাই যার যার মনে গেছেন গা, এখানে কেউ নাই। হ্যাঁ।